যেখানে থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ তো বিশেষ একটা দিন, সব বাড়িতেই কম বেশি ব্যস্ততা। আমরা আজ অনেক সকালে উঠে পড়েছি। দেখো পাখির ডাক শুনে বোঝা যাবে বাড়ির উঠানে অনেক গাছ আছে আর সেই গাছে প্রচুর পাখি। প্রতিদিন সকালে ওরা এভাবে ডাকাডাকি করে। আর এদিকে সমস্ত সবজি কুটে ধুয়ে একদম রেডি করে রাখা আছে। আর আজ অনেক সকালে সকালে মাছও দিয়েছে। বউ এখানে মাছগুলো পরিষ্কার করছে আর বউয়ের দুই মেয়ে বসে বসে দেখছে ওরা। পুজোর দিন, তারপর দিন, তারপর দিন, 3 দিন ধরে আমরা কি করি দেখাবো। কম বেশি সব বাড়িতেই তো এবারে পুজো হয়, আর কে কেমন করে নিশ্চয়ই একই নয়, সবাই আলাদা আলাদা রকম। তাই ভাবলাম বন্ধুদেরকে দেখাই আমরা কেমন করি। এখানে স্নান সেরে ঠাকুরের জোগাড়গুলো রেডি করে নেবো। অন্যদিন চাদর খুলতে ইচ্ছা করে না, কিন্তু আজ সকাল থেকে এত ছোটাছুটি যে ঠান্ডা বুঝতেই পারলাম না একদম। আর এগুলো হচ্ছে সমস্ত বাড়ির বাগানে ফুল, আমের মুকুল, আম শাখা সব বাড়ির বাগানের। এদিকে পুজো রেডি করে, আজ তো অনেক বাড়িতে পুজো হয়, একদম রেডি করা থাকলে দাদা এসে বসতে পারবে। ঘরের প্রতিদিন যেমন ফুল জল দিই, আজও ঠাকুরকে সেটে নিলাম একটু। তারপর আমাদের অঞ্জলি পুজো কেমন হয় সেটা দেখবে একটু ধৈর্য ধরে। খুব সুন্দর পুজোটা করায় দাদা।
ওম বিষ্ণু ওম অপবিত্র পবিত্র সবস্থাঙ্গত বিবা যৎ পুণ্যরেখাক্ষ সবজ্জভ্যন্তরং সূচি ওম মাধব মাধব বাচি চলে এসো। হ্যাঁ, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
আসা দরকার ছিল, তাহলে দিয়ে দেবো, তাহলে দিয়ে চলে ঠিক করে।
হ্যাঁ, সাইড ওইটাতে ফেলো। নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরং সূচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবাং শুক্লাম্বরম ধরম বিষ্ণু শশীবর্ণাং চতুর্ভুজাং প্রসন্নাং বদনাং ধায়েত সর্ব বিঘ্নপ বসন্তয়েত নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি।
নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গতপি বা যশোরে পুণ্ডরীকাক্ষ সর্বচ্চ অভ্যন্তরং শুচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব শুক্লম্বরম ধরম বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্ন বদনং ধায়ে সর্ব বিঘ্নপ বসন্তয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু হরি শ্রী হরি নমো শ্রী হরি।
নমো এতে গন্ধ পুষ্পে সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি গণেশাদি পঞ্চদেবতা গণেভ্যয় নম।
নমো এতে গন্ধ পুষ্পে সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি গণেশাদি পঞ্চদেবতা গণেভ্যঞ্জলি বাক্যদায়িনী সং সরস্বত্যৈ নমঃ।
বাকদায়িনী সং সরস্বত্যৈ নম।
আরেকবার গাও। তো এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি বাকদায়িনী ঐং সং সরস্বত্যৈ নমঃ। প্রণাম করো। নম কজ্জল পূরিত লোচন ভারী তনযোগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তুমি দিও মা আমার বিদ্যার ভার, আমাকে দিও মা তোমার পুষ্পের ভার। জয় মা। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু রোম রোম তৎসতপদ্ম মাঘ মাসের শুক্লপক্ষ
এখানে পুজো অঞ্জলি কমপ্লিট, সবাইকে প্রসাদ দিয়ে এই যে এবার গোটা সেদ্ধ বসাবো। আর গোটা সেদ্ধ পুজোর আগে গোটা সেদ্ধটা বসানো যায় না, আবার গোটা সেদ্ধ না নামালেও খাওয়া যাবে না। তাই এখানে সব জোগাড় রেডি করে, আর এখানে সব 7টা করে দেয়া হয়, শিম, বেগুন, আলু, কচু, আর 7 টুকরো থাকে পুঁই, আর একটা বথু, আর 2 রকম কলাই। এগুলো সব ধুয়ে পরিষ্কার করে গোটা সেদ্ধটা বসিয়ে দেবো। তারপর সবাইকে খেতে দিয়ে গোটা সেদ্ধ নামিয়ে তারপর খাওয়া যাবে। আর সারাদিন রান্না একটুও থামা যায় না। তারপর একদম আবার কাঁচা কাপড় পরে রাত্রেবেলাতে, দিনের বেলায় সমস্ত একদম সিলকে বাইরে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে এক টুকরো হলুদ কাপড় হলুদে রাঙিয়ে, সাদা কাপড় হলুদ জলে রাঙিয়ে এভাবে মা ষষ্ঠী পাতা হয়। আর এখানে লাগে সিঁদুর, তেল, হলুদ আর কাজল, আর থাকে 7টা বাঁশপাতা আর শ্যাওলা গুগলি, এটা লাগে। পরপর দেখতে পাবে। দেখো আমরা কেমন করে মা ষষ্ঠীকে সাজাই। মা ষষ্ঠীর সমস্ত সব কিছু 7টা, এখানে 7টা করে টিপ দেওয়া হয়। তারপর আজ এরকম থাকবে, আবার কাল পুজো হবে সেটাও দেখবে। আর পুজোর পরদিন যেদিন শীতলা ষষ্ঠী হয় সেদিন শীতলা ষষ্ঠীর খুব সুন্দর কথা আছে, গল্প। ওটা যদি তোমরা শুনতে কেউ ইচ্ছুক থাকো জানিও, আমি যতটুকু জানি নিশ্চয়ই শোনাবো। আর যখন পুজো হয় পরদিন এখানে দেয়া হয় একটু দই হলুদ। তারপর ওই ষষ্ঠী তোলার পর সবাইকে দই হলুদের টিপ দেওয়া হয়। ষষ্ঠী না তোলার আগে গরম কিচ্ছু রান্না হয় না, এখন শুধুমাত্র চাটা হয়। আগে তাও খেত না, দেখতাম না আমাদের ঠাকুমারা, কিন্তু এখন চাটা খাওয়া হয়।
নম। ওম ধূপং দীপং শিবায় নম।
এবার পরদিন পুজোটা দেখো কেমন হয়।
আমান্য নৈবেদ্যং ওম মৃত্যুঞ্জয় শিবায় নমঃ। ওম মহামৃত্যুঞ্জয় শিব ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইহোতিষ্ঠ ইহোতিষ্ঠ।
এরপর পুজোর পর মা ষষ্ঠীকে ভাত দেওয়া হয়, তারপর আমাদের খাওয়া। আর আজকে তো বেশ একটু চাপের খাওয়া, তাই বাড়িতে বানিয়ে নিয়েছিলাম পান। আগেগুলো খাওয়া হয়েছে, দেখাতে পারলাম না। এরপর পরদিন ষষ্ঠী তুলে তারপর আবার নতুন গরম কিছু সব রান্না হবে। অনেকক্ষণ থাকলাম বন্ধুরা, কেমন লাগলো জানিও। আজ এই পর্যন্ত আসি।